দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি কথা বলবো পূর্বচান্দ্রা স্পোর্টিং ক্লাবের আজকের এই উদ্বোধনী ম্যাচে যারা খেলা দেখতে এসেছেন এরকম কিছু দর্শনার্থীদের কাছে এবং যারা স্পন্সর করেছেন এবং শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমিও ভালো আছি। এই যে ভাইয়া এসেছেন, মূলত কোথা থেকে এসেছেন?
জি, আমরা সিলেট থেকে এসেছি, আমরা সিলেট ফাইটার্স এর ওনার।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কয়জন এসেছেন?
আমরা এসেছি এখানে চারজন। আমাদের খালেদ ভাই হচ্ছেন প্রধান ওনার।
উনি ইনি প্রধান?
না, উনি খালেদ ভাই উনি প্রধান।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলবো না সাথে। তো সবকিছু মিলে এখানে আসার পর কি আসলে কেমন লাগছে, অনুভূতি জানাবেন।
আসলে এরকম একটা আয়োজনে মানে আমরা ওনার হিসাবে আসতে পেরেছি, এরকম একটা সম্মান পেয়েছি, আসলে এটা বলার বাইরে, মানে অনুভূতি প্রকাশ করার মতো না, এরকম একটু ভালো লাগে
তার মানে যেতটুকু আশা করছেন তার থেকে আপনারা বেশি সম্মান পাচ্ছেন অবশ্যই, তার মানে কোনো প্রকার এখানে অভিযোগ নেই।
বেশি। হ্যাঁ হ্যাঁ, না, এখানে কোনো প্রকার অভিযোগ নেই এবং খেলার মাঠের কোয়ালিটি বলেন বা সব দিক দিয়েই ফার্স্ট ক্লাস বলা যায়।
আহ, এখানে টেপবল বিপিএল এ যারা যে সমস্ত প্লেয়ার অংশগ্রহণ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি তাদের কাছে আমি একটি মেসেজ দিতে চাই, মাদক নয়, খেলাধুলায় মিলবে জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে কথা বলবো সিলেট ফাইটার্সের ওনার যিনি আছেন, তিনি এই মুহূর্তে মঞ্চে উপস্থিত রয়েছেন, তার সাথে আমি কথা বলবো এবং জানার চেষ্টা করবো আজকের এই উদ্বোধনী ম্যাচ তথা তার অনুভূতির কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এত দূর থেকে জার্নি করে এসেছেন পূর্বচান্দ্র অর্থাৎ গাজীপুরের ভেতরে ঢাকা বিভাগের মধ্যে, কেমন লাগছে?
প্রথমত আমি ধন্যবাদ জানাই টিকে নিউজকে, পূর্ব চান্দিরা স্পোর্টিং ক্লাবকে, সারোয়ার হোসেন আকুল ভাইকে, তারেক আজিজ খান ভাইকে এবং নাদিম ভাইকে, টিপু ভাই সহ তাদের কর্মকর্তা যারা রয়েছেন।
জি
আমরা এখানে সে করার দুই দিন হয়ে গেছে। আমরা গতকালকে ট্রফি উন্মোচনেও ছিলাম, গতকালকের আয়োজনটাও দেখেছি এবং আজকের সকাল থেকেই মনোমুগ্ধকর পরিবেশটা আমি দেখেছি। যেখানে ম্যাচ স্টার্ট হওয়ার কথা একটার পরে সেখানে দশটা থেকে এখানে দর্শকদের ভিড়।
আচ্ছা আচ্ছা
এটাই প্রথমেই মর্নিং এ এটাই প্রমাণ করেছে যে খুব ভালো মানের কিছু একটা হতে চলেছে এখানে।
বস, দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথমবারের মতো টেপ বল বিপিএল অনুষ্ঠিত হয়েছে আমাদের ঢাকা বিভাগের গাজীপুর জেলার পূর্বচান্দ্রা স্পোর্টিং ক্লাব মাঠে। হয়তো এটাকে দেখে নেক্সট টাইম আর অনেক খেলার আয়োজন হবে এরকম, কিন্তু একটা নাম থেকে যাবে সারোয়ার হোসেন আকুল, যার নামটা, যিনি প্রধান পৃষ্ঠপোষক। তো সারোয়ার হোসেন আকুল সাহেবের জন্য কি বলবেন?
আমি প্রথমে বলবো যে আমি গতকালকে এই ধরনের একটা ইন্টারভিউতে বলেছি যে এই টুর্নামেন্ট শুরু হওয়ার পর থেকে আগামীর বাংলাদেশে যতটা টেপ বল টুর্নামেন্ট হবে সেখানে মানুষ এক্সাম্পল হিসেবে এই টুর্নামেন্টটাকে নিবে যে একজন সারোয়ার হোসেন আকুল ভাই ছিল এবং পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠে এই ধরনের একটা tape ball B P L first time ever in Bangladesh সেটা অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা
তো এটা পরবর্তী প্রজন্মের জন্য একটা মাইলফলক হয়ে থাকবে। এখান থেকে অনেক ইন্সপায়ারেশন যোগ হবে অর্গানাইজারদের জন্য যারা আয়োজন করে বিভিন্ন ভাবে ট্যাপ বলের।
জি,
তো আমি মনে করি এটা ট্যাপ বলের অগ্রণী গণজোয়ার শুরু হয়েছে এবং এইটা দিয়ে শুরু।
এটা গণজোয়ার।
আমি মনে করছি যখন এই দুই হাজার পঁচিশ সালে এটা শুরু হয়েছে, আগামী সিজন কিংবা তার পরবর্তীতে এটা আরো অনেক বিশাল আকার ধারণ করবে।
বস।